মুসলমান ইমান রক্ষা করতে পারবে না। মুসলমানের ইমান আমল রক্ষা করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে কোন কথা ঠিক? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আমরা যদি কোরআনের শাসন না চাই, আমরা না চাইলেও একদিন বাংলার জমিনে কোরআনের শাসন চালু হবে, হবেই। যদি আপনি নাও চান তাও হবে, আমিও যদি না চাই তাও হবে। হবে কি হবে না ভাইজান? আল্লাহ তাআলা আমাদের আজকের আলোচনা যুবকদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে আসছে, জানেন না আপনারা, জুম্মার নামাজের পর থেকে হাতি পেশাব করার মতন 40 মিনিট আমার এলাকার বৃষ্টি হয়েছে, 40 মিনিট ঘড়ি ধরে। আমি মনে করছি আজকের মাহফিল বাতিল বাতিল বাতিল, এত বৃষ্টির পরেও মাহফিল হবে না। আপনার বগুড়াতেও বৃষ্টি হয়েছে, এই সাইডে শেরপুর, কিন্তু আপনাদের এই এলাকাটা আল্লাহ বৃষ্টিমুক্ত করেছে। কারণ হলো এই যুবকদের চাওয়া আল্লাহ কবুল করেছে। আমরা দোয়া করি যুবকদের জন্যে, এরা যেন 5 ওয়াক্ত নামাজি আল্লাহ কবুল করে। ধরে কারণ আমিন। হ্যাঁ, এখনই দোয়া হবে, এখনই এই মুহূর্তে দোয়া হবে, আর কেউ উঠবেন না ভাই, আমরা সকলে মিলে একটু দোয়া করব।
মহিলা প্যান্ডেল থেকে ৮,৮৭৫ টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে মেয়েরা ৮,৮৭৫ টাকা দান করেছে। মায়েরা যে দান করেছে কষ্টের দান, আল্লাহ মায়েদের দানকে কবুল করুক, জোরে কোন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন এই ছেলেরা, এই দুই ছেলে লাফ উঠলো কেন? বসো, তোমাদের জন্যই তো মোনাজাত হবে রে পাগলারা, বসো বসো। আর দোয়া মুখলিবাত সব আছে, মাথা নাই, চিনবেন কেমনে? দোয়াটা হচ্ছে মাথা, বোঝেন না? মাথা মাথা সবই আছে। একটা লোক মরে গেছে, সব আছে, হাত আছে, পা আছে, সব আছে, কিন্তু মাথা নাই। বারে কে রে, কে মরল রে, চেনা যাচ্ছে না। তা আপনার এখানে এত রাত আসলে মোনাজাত না করে গেলে আর মাথা নাই রে, আর মাথা নাই, কুটি গেছিল রে? মাথা না থাকলে যা হয়। আর দোয়া মুখলিবাত, এই জন্য দোয়া হবে। সবাই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
আব্দুল হান্নান জোয়ারদার মৃত, ওনার ছেলে রাসেল ৫০,০০০ টাকা দান।
আব্দুল হান্নান জোয়ারদার মৃত, ওনার ছেলে রাসেল মোনাজাতের সময় ৫০,০০০ টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করে তার বাবার কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দিন। আল্লাহ আল্লাহ, কঠিন গরমের ভিতরে তোমার পাগল বান্দাবান্দিরা এখন প্রায় রাত 12:30 বাজতেছে, দীর্ঘ সময় পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলে আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে নগদে বাকিতে যারা দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করে নাও। আল্লাহ এমনকি ব্যাগের মধ্যে চাদরে 10টা টাকা হলেও যারা দান করেছে আল্লাহ সব দানকে আল্লাহ কবুল করো, মায়েদের দানকে আল্লাহ কবুল করো। মাবুদ, যে গোরস্থানকে উপলক্ষ করে আজকের মাহফিল আগামী বছর যেন গোরস্থান হয়ে যায়, আল্লাহ এই দৃশ্য যেন আমরা দেখতে পারি, আল্লাহ কবুল করেন। আল্লাহ সূরা আসর থেকে আলোচনা করলাম দীর্ঘ সময়, আমার মা বোনদের পর্দা বিষয়ে আলোচনা করলাম, দোয়া করি আমার মা বোনদেরকে আবেদা সালিহা পর্দা নিশি কবুল করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করো।
টুকু মেম্বারের ছেলে আর মেয়ে মারা গেছে, তার জন্য
টুকু মেম্বারের ছেলে মেয়ে মারা গেছে, তার জন্য দোয়া চাই। আরো সব, হ্যাঁ, সবার জন্য আমরা দোয়া করতেছি।
ছেলে দান করছে এবং মেয়ের জন্য মোটর 15,000।
আল্লাহ আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাবুদ, আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি এবং সহসভাপতি, প্রধান বিশেষ অতিথিবৃন্দ যারা রয়েছে, সুধীজন যারা দান করেছে, আল্লাহ তাদের সকলকে কবুল করে নাও। একটা মিনিট একটু খেয়াল করেন তো, যেই দুই হাত দিয়ে আমরা কত কবরে মাটি দিয়েছি, একটাবার খেয়াল করেন কত লাশ আমরা কবরে নামায় দিছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।